হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এবছরে লিচু অনেক খাওয়া হয়েছে, বাট আজকের লিচুটা অনেক বেশি সুন্দর। দেখুন, একদম দেশি লিচু কিন্তু এটা, বাট দেখতে মনে হচ্ছে একদম বোম্বাই লিচুর মতো। এত সুন্দর বড় বড় সাইজ, খুব সুন্দর। তো আমার হাজব্যান্ড এখন লিচু কিনে নিয়ে আসলো আমার জন্য। আমার খুবই পছন্দ লিচুটা, আর এগুলো খুবই মিষ্টি। আমরা যে এলাকায় থাকি সেখানে প্রচুর লিচু আর কি, দেশি লিচু পাওয়া যায়, এখানে প্রচুর গাছ। তো লিচুগুলো অনেক বেশি সুন্দর, বাট অনেক বেশি প্রাইস। দেশি ফলের এত প্রাইস হলে আসলে সাধারণ মানুষের পক্ষে খাওয়া সম্ভব না। সাধারণ মানুষ কি, আমাদের পক্ষে খাওয়া সম্ভব না, আমরা তো সাধারণ মানুষই। কারণ একটু যারা আর কি খেতে চায় আর কি, সবারই তো খাওয়ার ইচ্ছা হয় সিজনাল ফল, বাট সবাই কিন্তু খেতে পারছে না। এই লিচুগুলো কিন্তু বেশ বড় সাইজ, তাই না?
হুম।
খুবই সুন্দর লিচুগুলো, কিন্তু এত বেশি দাম, সাড়ে চারশো টাকা, একশোর দাম সাড়ে চারশো। তো দেখুন, এই লিচুগুলা হচ্ছে অনেক বেশি প্রাইস, বাট আমার মনে হয় একটু প্রাইসটা কম হলে সবার পক্ষে খাওয়া সম্ভব হতো। আমরা যদি পাঁচ দিন খাওয়ার ইচ্ছা হয় সেখানে দুই দিন খাওয়া লাগছে। তো লিচু যেহেতু সিজনাল ফল, আমাদের দেশি ফল, প্রতিদিনই তো খেতে ইচ্ছা করতে পারে, বাসার বাচ্চারাও খেতে চায়, কিন্তু এই লিচুগুলা এত বেশি প্রাইস। যাই হোক, আল্লাহর তাআলার একটা রহমত এটা, এত সুন্দর ফল, যেমন মিষ্টি তেমনি খেতেও খুব মজা। আচ্ছা, আমি একটা খুলে দেখি, হ্যাঁ কেমন লিচুর ভিতরের অংশটা দেখি। ওয়াও, টসটসা, খুবই সুন্দর, খুব সুন্দর আর কি পুষ্ট হয়েছে। এই এলাকায় লিচু মানে আর কি বাইরে থেকে নিয়ে আসা লাগে না, কালেকশন করে। এই এলাকায় খুব বেশি আর কি লিচু গাছ। তো আমাদের যেহেতু ক্যান্টনমেন্ট এরিয়ায় বাসা, তো এখানে হচ্ছে আপনার লিচু খুবই আর কি চাষ হয়, উৎপাদনও খুব ভালো হয়। তো দেখুন, লিচুটা কিন্তু খুবই সুন্দর, রসালো। তো একটা টেস্ট করে দেখি, লিচুটা আসলে খুবই সুন্দর, রসগোল্লার মতো। দেখো, লিচুটা কিন্তু রসগোল্লার মতো, খুবই সুন্দর, খুবই পাকা টসটসা পুষ্ট, কিন্তু দামটা আসলে খুব বেশি আহামরি, এত বেশি দাম হওয়া আসলে ঠিক না। এবছরের প্রথম লিচু, না প্রথম লিচু না, আমরা তো অনেকবার খেয়েছি। আজকে আর কি লিচুটা বেশি সুন্দর, অন্য দিনে ছোট সাইজ ছিল, বাট এখন মনে হয় বাজারে আর কি ভালো লিচুগুলো উঠতেছে। আবার দেশি লিচু শেষ হয়ে যাওয়ারও সময় চলে এসেছে। খুব সুন্দর লিচু। তো লিচুগুলা এখন খাই সবাই মিলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যার যার সাধ্যমতো খাওয়ার চেষ্টা করুন। সিজনাল ফলে অনেক বেশি পুষ্টিগুণ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।